বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বীরউত্তম স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার রূপকার, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, গণতন্ত্রের মাপসী নেত্রী, মামাটি মানুষের প্রিয় নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে, ঢাকা মহানগর উত্তর যুব দলের সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এস এম মিজানুর রহমান রাজ ভাইকে আজকে ৪৭ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাফল্য ও গৌরবের এই যাত্রা, তো আমরা সমস্ত বাধা উপেক্ষা করে আমরা আগামী সুন্দর রাষ্ট্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সেই বাস্তবায়নে আমরা এই দেশের মানুষের কল্যাণে এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার হবে দেশ ও দেশের জনগণের কল্যাণে সমস্ত কিছু, এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সুন্দরভাবে দেশ ও দেশের জনগণের জন্য কাজ করে যাব। এই প্রত্যয়, এই প্রত্যাশায় আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী হোক, এই কাম্যই করি। এবং আপনারা জানেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বিগত দিনে যে অপকর্ম, লুটপাট, নৈরাজ্য এদেশে করেছে এবং এদেশের টাকা পয়সা, অর্থ সম্পদ সব কিছুই জানেন এদেশ থেকে পাচার করেছে। বিএনপি এমন একটা দল, যে দল কখনোই সাজানো গোছানো দেশ পায়নি, বরঞ্চ এই দল একটা ক্ষতিগ্রস্ত জায়গায় থেকে ভালো একটা জায়গায় নিয়ে যাবে সেই প্রত্যাশায়, সেই প্রত্যয় সবসময় এগিয়ে চলেছে এবং গরিব অসহায় মেহনতি মানুষের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন সবাই কাজ করে যাচ্ছেন। এবং আমাদের এই ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার হোক জনগণের কল্যাণে, বাংলাদেশের কল্যাণে এবং মেহনতি মানুষের কল্যাণে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় রাজনৈতিক অভিভাবক জনাব এস এম মিজানুর রহমান রাজভাই জিন্দাবাদ।